Good morning from Shariatpur. এটা হচ্ছে অনিক ভাইদের বাসা, যেখানে আমরা রাতে ছিলাম। আর আমার সাথে হচ্ছে ভাই ইয়ামিন ভাই। ইয়ামিন ভাইয়ের নাম আমি বারবার ভুলে যাই। আমরা এখন ইয়ামিন ভাইয়ের বাড়িতে চলে আসছি। আর এই যে সামনে যে খেজুর গাছগুলো দেখা দিতেছে, এগুলো হচ্ছে ইয়ামিন ভাইদের। আপনি সবগুলো কাটবেন না একা এবার?
জি ভাইয়া, আমি এইগুলা কাটবো এবার, সমস্যা নাই। কিন্তু প্রতি বছরই কাটি, এবারও আর কি কাটবো, সমস্যা নাই।
কয়টা গাছ আছে এখানে?
ভাই বেশি না, আড়াইশো মতন গাছ আছে।
আড়াইশো গাছ। আড়াইশো গাছ একা কাটবেন?
জি আপ আচ্ছা, আপনি আপনি একটু ঘুরে দেখান তাহলে বিশ্বাস
হ্যাঁ সিরিয়াসলি ভাই, একদম এক সিরিয়ালে। ইভেন এই দিকেও সেম, আবার সামনে হচ্ছে ওনারা নতুন চারা করতেছে। মানে যারা যারা খেজুর রস খাইতে চান, এক মাস পর ইয়ামিন ভাইয়ের বাসায় মানে নিজ দায়িত্বে চলে আসবেন, অথবা আমার সাথে যোগাযোগ করুন, আমি নিয়ে আসবো।
এগুলা
এই যে আমরা বাইরের দিকে ঢুকতেছি, দেখেন একদম এক সিরিয়ালে খেজুর গাছ। ওই যে সামনে ওনাদের বাড়ি, ওনাদের বাড়িটা বেশ সুন্দর।
এখানে তো ওই পাশেও আছে।
বাহ, মানে শরীয়তপুরের গ্রামগুলো যদি আপনারা কেউ ঘুরেন তাহলে আমার মনে হয় এরকম কম বেশি পাবেন।
আপ- আপনি একটু এ-
বাড়ির পিছনে হচ্ছে খেজুর, ইভেন চারপাশেই খেজুর গাছ। এই পাশে লিচু গাছ আছে সামনে এটা, তারপর নারকেল গাছ আছে, এটা খুব সম্ভবত বেল গাছ। হ্যাঁ অলরেডি বেল ধরছে। এই পাশে হচ্ছে ওনাদের বাড়ির পুকুর, ছোট একটা পুকুর। ও মানে অন্তত মানে শীতকালের জন্য, যেহেতু শীতকাল চলে আসছে, মানে শরীয়তপুরের আশেপাশে কেউ থাকলে অবশ্যই ইয়া ইয়ামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন খেজুরের রস খাওয়ার জন্য।
শীতকালের জন্য বেস্ট।
আচ্ছা, এই যেহেতু অনেক গাছ, মানে প্রায় আড়াইশো গাছ, তাহলে এই রস দিয়ে কি করেন?
জি ভাইয়া। জি
মানে এত পরিমাণ রস?
ভাই ভাই আমগো রস মিঠাই বানানো হয় না, প্রায় বলতে গেলে হয়ই না, আমগো রসই বিক্রি হয়।
আচ্ছা,
এক হাঁড়িতে ধরেন সাড়ে চার লিটার, পাঁচ লিটার, ধরেন পাঁচ পাঁচ লিটারের মতন, পাঁচ লিটারের কম হবে না আর কি।
পাঁচ লিটার তিনশো, মানে ষাট টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ
কি বলেন, ঢাকা হইলে তো এটা অনেক দাম। এখন আমার হাতে যে চারটা দা আছে এগুলা দিয়ে ওনারা গাছ ছোলে, আর বাইরের হাতে যে দুইটা দা আছে এগুলা দিয়ে গাছ কাটে না।
জি ভাই, ছোলাই লেগে বাগুয়া কোবাইতে হয় বড় দাও দিয়া, আর বাগুয়া টান দিয়ে ফালাইতে কাটাল দিয়া, ওইসব দাও দিয়ে আর কি মানে গাছ কাটা যায় না।
আচ্ছা, ছোলা আর কাটার মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ
ওইগুলাতে যেই ধার, ওই ধারে গাছ কাটা যায় না।
ওকে,
এগুলাতে ধার লেগে ব্লেডের মতন ধার ওঠে, বুঝছেন?
হুম।
এই কারণে এইগুলা গাছ, এইগুলা দাও দিয়ে আর কি গাছটা কাটতে সুবিধা হয়।
আর আমার হাতে এখন যে জিনিসটা আছে এটাকে বলে ওনারা ঠুলি, মানে শরীয়তপুরের ভাষায়।
হ্যাঁ, ভাষায়।
আর এই ঠুলির ওজন ভাই মোটামুটি পাঁচ সাত কেজির কম না। এইটা আপনারা কোমরে নিয়ে তারপর উঠেন?
জি ভাইয়া, এরকম ভাই এটা মাঝে
এটা কোমরে নিয়ে উঠেন কেমনে? আমি তো এক হাতেই ধরে রাখতে পারতেছি না, বেশ ওজন।
জি,
এইখানে প্রায় তিন তিন ছয় সাতটার মতো দা আছে,
সাতটা দাওয়ের ভিতরে ধরেন দুইটা রাইখা উঠি, পাঁচটা দাও নিয়ে উঠি।
পাঁচটা দা নিয়ে ওঠেন।
জি
ওরে বেশ ওজন ভাই।
ভাই, এটা গাছে বান্ধা থাকে, এটা এভাবে হাঁড়িটা ঢাইকা দিয়ে।
হাড়িটা ঢাইকা দেন যাতে বাদুড়ে মুখ দিতে না পারে।
জি, বাদুর এবং কি প্লাস পাখিও যে না বসতে পারে, যে পাখি হাঁকবে মুতবে।
যেমন শীতকালে হচ্ছে রস খেয়ে অনেক অসুস্থ হয়ে যায়, মানে সেটার একটা নিশ্চয়তা।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা আসছি ভেদরগঞ্জ বাজারের দিকে, আর এই সাইড হচ্ছে ভেদরগঞ্জ থানা সামনে, এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ,
না, এটা হলো পুরান থানা, আর ভিতরে নতুন আর কি নতুন থানা করছে, যে নতুন বিল্ডিং করছে।
মানে নতুন বিল্ডিং করছে।
আর এটা হলো আগে ছিল এটা।
আমরা এখন চলে এসেছি ভেদরগঞ্জ বাজারে। আর এখন যেখানে দাঁড়াইছি এটা হচ্ছে চার রাস্তার মোড়। এখানে হচ্ছে মানে চারটা রাস্তা গেছে। এটা মূলত হচ্ছে কাপড়ের পট্টি।
এইদিকে হচ্ছে মুদি, মানে মুদি সামগ্রী, মুদি দোকান যে আছে। এদিকে হচ্ছে কাঁচা বাজারের দোকান, এদিকে মাছ বাজার আছে, আর এই সাইডে হচ্ছে গোস্তের দোকান, পোলট্রি, গোস্ত, মাছ বাজার।
যে কোনো প্রয়োজনীয় জিনিসগুলো এই জায়গায় পাওয়া যায়, এই জন্য আর কি সবচেয়ে মানুষ এই জায়গায় আসে।
পঞ্চাশ উপর হবে, উপরে হবে
আপনি কত বছর যাবত ব্যবসা করেন এই ভেদরগঞ্জ বাজারে?
প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর। আমরা এখন চলে এসেছি চিশতিনগর। এটা যে দেখাই, এটা হচ্ছে গেট, সামনে লেখা আছে আজমির গেট, চিশতিনগর। এখানে প্রতি বছর মানুষ আসে। মানুষ কেন আসে এখানে জানেন?
এই জায়গায় মানে এটা পুরো এরকম একটা কিছু, এই জন্য আর কি
মানে বাৎসরিক ওরস হয় বা মানে আশেপাশের জেলা থেকেও কি মানুষ আসে?
অনেক মানুষ আসে।
আমরা এখন চলে আসছি সুরেশ্বর লঞ্চ ঘাট। এই পাশে হচ্ছে ঘাট, আর খুব সম্ভবত এখানে লঞ্চ আছে। এই যে পিছনে হচ্ছে লঞ্চ ঘাট, একটা লঞ্চ দাঁড়ায় আছে। এখান থেকে হচ্ছে ঢাকা, সুরেশ্বর, মুলফতগঞ্জ, নড়িয়া এই রুটে চলাচল করে। এটা হচ্ছে সুরেশ্বর লঞ্চ ঘাটের বাজার। দেখেন এই সুরেশ্বর লঞ্চ ঘাটে তেমন কোনো মানুষ নাই, কিন্তু একটা সময় পদ্মা সেতু হওয়ার আগে এখানে প্রচুর মানুষ ছিল। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ হচ্ছে লঞ্চে যাতায়াত করতো, লঞ্চে ঢাকা যেত। এটা যেহেতু পদ্মার পার আর জাজিরা পয়েন্টে যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, এই জন্য বেশিরভাগ মানুষ এদিক দিয়ে হচ্ছে পদ্মা সেতু হয়ে চলে যায় ঢাকায়। আমরা এখন চলে আসছি ইব্রাহিমপুর ফেরিঘাটে, যেখান থেকে হচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে ফেরি যায়। অলরেডি একটা ফেরি রওনা দিতেছে চাঁদপুরের উদ্দেশ্যে, যায়
এই ফেরি যায় হরিণা ঘাট, হরিণা ঘাট এটা চাঁদপুর কয়।
হরিণাঘাট।
একটা আছে আধা ঘন্টা লাগে, আর এটা লাগে পরে এক ঘন্টা।
হ্যাঁ, এটা এই কাকলিতে এক ঘন্টা লাগে,
হ্যাঁ, ট্রলার যাইতে পারে, ট্রলারে মনে করেন না আধা ঘন্টা লাগে,
আধা ঘন্টা। ভাড়া কত নেয় ট্রলারে?
ট্রলার ভাড়া নেয় একশো টাকা,
একশো। আর ওই ফেরিতে
ফেরিতে পঞ্চাশ টাকা। আমার বাড়ি শরীয়তপুরে ফেরিঘাটে।
কিন্তু মানে ভাষা শুনে মনে হচ্ছে চাঁদপুর।